আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসছি শুক্রবারের জন্য স্পেশাল অফার নিয়ে। তো বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে, আমরা এক নজরে জাস্ট আপনাদেরকে দেখাই দিই। এই পাশ থেকে এই যে দেখেন, এই পাশে সোনির ফোন আছে, স্যামসাং এর ফোন আছে, আরো আছে অনেক, পিক্সেল সহ, আইফোন সহ, মোটরোলা সহ। এরপর হচ্ছে গেমিং ডিভাইসের এখানে অনেক কালেকশন আছে। আর এই যে সোনি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে এবং ভালো একটা অফার প্রাইস থাকতেছে। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে 20, শপ নাম্বার 23 C2-তে আসলে পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনি যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয় নিঃসন্দেহে আমাদের কাছে আপনি 2040 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন। তবে বলে যে অর্ডার করার ক্ষেত্রে আগে আমাদের স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে 100% প্রতারিত হতে পারেন। আর যারা আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে চলে আসতে চান, একদম সরাসরি চলে আসুন। লিফটের চাইরে আইসা আপনারা যে কোনো দোকানদারে বললে হবে যে ফোন হাট কোনটা, বললে দেখা দিবে, বা রবি এয়ারটেলের কাস্টমার কেয়ার সামনে আইসা কল দিবেন, তাইলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বা 3 নম্বর লিফট বা 4 নম্বর লিফটের সামনে, লিফটের 4, 3 নম্বর লিফট বা 4 নম্বর লিফটের সামনে আইসা আপনারা কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাবো। এবং দেশ এবং দেশের বাইরেতে যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফার্স্টে আপনাদেরকে আজকে একটা অফার প্রাইসের প্রোডাক্ট দেখাচ্ছি, 14 প্রো ম্যাক্স। একেবারে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 83,500 টাকায় 14 প্রো ম্যাক্স, 256 জিবি, অথেন্টিক ফোন, কোনো ধরনের সমস্যা নাই, পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে কি আপনার 13 প্রো, যেটা হচ্ছে কি 128 জিবি, রেট থাকবে 45,000 টাকায়, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। তারপরে দেখা দেবো হচ্ছে পিক্সেল 6 প্রো, এই যে গোল্ড কালারের দুইটা প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নাই, অফার প্রাইস থাকবো মাত্র 26,000 টাকায়, যেটা মার্কেট প্রাইস 30,000 টাকা আছে, 4,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে কি আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি অফারের প্রোডাক্টগুলো, দাম আগে দিয়েছি। এটা হচ্ছে মাত্র 17,000 টাকায় 5 Mark 4 offer price, এমনি রেগুলার আমাদের 22,000 টাকা সেল প্রাইস। এরপর হচ্ছে কি আপনার 5 Mark 3, এখানে একটা প্রোডাক্ট আছে একটু হালকা আনফ্রেশ, এই কারণে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি 15,500 টাকায়, যাদের লাগবে তারা নিতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে এখন সরাসরি কথা বলতেছি যে যে কালেকশনগুলো এখানে আছে। ফার্স্টে আমরা স্যামসাং এর একটা প্রোডাক্ট দেখা দিব। এখানে স্যামসাং A34 আমাদের কাছে তিনটা ডিভাইস আছে, দুইটা হচ্ছে বক্স সহ, দাম হচ্ছে যেটা 8 জিবি 128 জিবি বক্স 18,000 টাকা, আর 6 জিবি 128 জিবি বক্স 17,000 টাকায়, আর 8 জিবি 128 জিবি বক্স ছাড়া 18,000 টাকায়। তো যার যেটা লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফোনগুলা। স্যামসাং S20 FE খুবই চমৎকার ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের বাজেট 20,000 টাকার মধ্যে এই ফোনটা আপনি সিলেক্টেড করতে পারেন এবং এ ক্লাস কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর এবং অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি 128 জিবি সিঙ্গেল সিম, এটার দাম হলো মাত্র 19,500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে আপনার 6000 এমপিয়ার ব্যাটারি ফোন, এই যে এটা, এই মডেলটা হচ্ছে M35 5G phone, box সহ এই প্রোডাক্টটা রেট থাকবে মাত্র 17,000 টাকায়। একেবারে নতুন এটা ফোনের দাম প্রায় 26,000 টাকার মতো।
হয়তো পারে আপনার 23 থেকে 26,000 টাকা। তো এই প্রোডাক্টটা মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন বক্স সহ। এরপর হচ্ছে স্যামসাং A54, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 6 128, দাম হলো গিয়ে আপনার 23,000 টাকায়, আর যেটা 8 128, এটা দাম হলো গিয়ে 24,000 টাকা, স্যামসাং A54। এরপর হচ্ছে স্যামসাং A31, 6 GB 128 GB, in display fingerprint, box charger সহ মাত্র 13,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্যামসাং S23 FE, 100% fresh condition, authentic, physical dual SIM, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 36,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্যামসাং S10 plus, আমাদের কাছে এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। S10 plus physical dual SIM, 8 GB 128 GB, 24,000 টাকা। আর যেটা হচ্ছে সিঙ্গেল সিম 8 128, দাম হলো 23,000 টাকা। যার যেটা লাগে S10 plus নিতে পারে। শুক্রবারে কিন্তু ভালো একটা প্রাইস কম দিচ্ছি, drop price. Samsung S20, যেটা হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকায়, মার্কেটে 23,000 টাকার নিচে কোনো জায়গায় নেই। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এটা হলো A35, এটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি উইথ বক্স, দাম হলো আপনার 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, 100% authentic, physical dual SIM, box সহ। এরপর হচ্ছে স্যামসাং S24 plus, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 59,000 টাকা হলে নিতে পারবেন S24 plus. এরপর হচ্ছে S23, যেটা হচ্ছে গিয়ে 8 জিবি 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, এটা রেট থাকবে আছে 40,000 টাকা হলে নিতে পারবেন, অথেন্টিক ডিভাইস। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং S22, চমৎকার একটা phone S22, rough and tough use করার জন্য নিতে পারেন। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256, 8 জিবি 128 জিবি। শুক্রবারের জন্য অফার থাকবে 28,500 আর হচ্ছে 30,500 টাকা, যারা নিতে চান শুক্রবার S22। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং S22 plus, যেটা 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আরো 1,000 কম, 34,000 টাকা S22 plus 256 GB পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার S22 ultra 12 256, এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই যে প্রোডাক্টটা, এটা রেট থাকবে মাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের কিছু ইউনিট আছে, আমরা একদম বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আইফোন 11 এ ক্লাস কন্ডিশন, আপনারা যারা নিতে চান আইফোন 11 থাকবে মাত্র 29,500 টাকায় শুক্রবারের জন্য। এমনি রেগুলার অথেন্টিক যেগুলো প্রোডাক্ট, এগুলো 30-32 হাজার টাকা সেল হয়, 29,500 টাকা আইফোন 11, সাথে শুক্রবারের জন্য একটা কাভার একটা গ্লাস থাকবে। তারপর হচ্ছে গিয়ে আইফোন 12 আছে 128 জিবি, দাম হলো আপনার যেটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের, এটা দাম থাকবে হচ্ছে মাত্র 32,000। আর যেটা হচ্ছে ইউএস বা অন্যান্য জাপান ভেরিয়েন্ট যেগুলো হবে, এটা দাম হচ্ছে গিয়ে আপনার 34,000 টাকা রেট পড়বে। এরপর হচ্ছে আইফোন 14, যেটা হচ্ছে গিয়ে বেস ভেরিয়েন্টের যেটা ফিজিক্যাল সিম সহ, এটা রেট হচ্ছে কি আপনার 52,000 টাকায়। আর যেটা ইউএস ভেরিয়েন্ট, এটা হচ্ছে কি আপনার 47,000 টাকায় নিতে পারবেন। আর হচ্ছে কি আইফোন 12 128 জিবি আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। আইফোন 12 প্রো যেটা 128 জিবি রেট থাকবে হচ্ছে কি 44,000 টাকায়, আর 256 হচ্ছে কি 45,000 টাকায় শুক্রবারের জন্য যারা নিতে। তারপরে 45,000 টাকায় 13 প্রো। এরপর হচ্ছে 13 প্রো যেটা হচ্ছে কি এই প্রোডাক্টটা রেট থাকবে 55,000 টাকায় 13 প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে 14 প্রো ইউএস ভেরিয়েন্টের 100%ই ফ্রেশ কন্ডিশন, 128 জিবি, দাম থাকতেছে হচ্ছে 73,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে 16 প্রো ম্যাক্স মাত্র 58 বার চার্জিং টাইম, 100% ব্যাটারি উইথ বক্স সহ প্রোডাক্ট এবং কেবল সহ আছে, 100%ই ফ্রেশ কন্ডিশন, রেট থাকবে মাত্র 1,35,000 টাকায়। এরপরে চলে যাওয়া হচ্ছে গিয়ে আপনার পিক্সেলের এখানে কালেকশন আছে, পিক্সেল 7 প্রো আছে, এই যে এটা হলো বক্স ছাড়া, এটা দাম হলো 36,500 টাকায় 12 128 পিক্সেল 7 প্রো। এরপরে 26,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে 6 প্রো, এটা আমরা অফারের প্রাইস দিয়ে দিচ্ছি শুক্রবারের জন্য। পিক্সেল 6 রেট থাকবে 23,500 টাকায় যারা নিতে চান। এরপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7 এ মাত্র 23,000 টাকায় নিতে পারবেন পিক্সেল 7 এ। এরপর হচ্ছে পিক্সেল 6 এ মাত্র 19,000 টাকায় থাকবে শুক্রবারের জন্য প্রাইস। এরপর হচ্ছে পিক্সেল 7 মাত্র 25,500 টাকায় শুক্রবারের জন্য থাকছে এবং অথেন্টিক ডিভাইস, চাইনিজ ভেরিয়েন্ট না। তারপর হচ্ছে কি আপনার pixel 7 pro hazel colour box সহ 12 128 অথেন্টিক প্রোডাক্টের দাম থাকবে মাত্র 38,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে মোটরোলার কিছু কালেকশন আছে। ফার্স্টে দেখাই দেয় 13,500 টাকায় 8 GB 128 GB 5G phone, চমৎকার। এরপরে 12 256 মোটরোলা G54 rate থাকবে মাত্র 17,000 টাকা উইথ বক্স সহ। মোটরোলার Edge 40 নিও 12 256 মাত্র 25,000 টাকায়। মোটরোলা Edge 40 12 8 GB 256 GB physical eSIM সহ, খুবই সুন্দর একটা ফোন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা রেট থাকবে মাত্র 24,000 টাকায়। আজকে আরো 1000 কম, 24,000 থেকে 1000 কম, 23,000 টাকায় পেয়ে যাবেন মোটরোলা Edge 40। 50 fusion box ছাড়া দাম হলো 22,000 টাকা, আর এটা হলো বক্স চার্জার সম্পূর্ণ আছে 24,000 টাকা, 50 ফিউশন 8 128। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার লাইকা লেটেস্ট ফোন 1, খুবই সুন্দর, এটা গেমিং ডিভাইস, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার শার্পের R6, একো R6 হচ্ছে গিয়ে আপনার 5G phone, 6 GB 12 GB RAM, 128 GB storage, 5000 এমপের ব্যাটারি, 888 প্রসেসর। এটার দাম রাখবো হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকায়। এরপরে হচ্ছে গিয়ে আপনার এরোজের 51C, দাম হলো মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে আমরা অফার প্রাইস দিয়ে দিব, এখানে কিছু কম দামের মধ্যে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে গিয়া ওপোর একটা প্রোডাক্ট আছে, মাত্র 18,000 টাকায় দিয়ে দিব। F27 5G, 8 GB 128 GB, fully fresh condition আছে। ওপো F21 pro 8 GB 128 GB in display fingerprint box charger সহ, দাম হলো মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে ওপো A60 8 GB 256 GB official warranty সহ, আরো 6 মাসের ওয়ারেন্টি আছে, খুব সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন এবং ভিডিও করতে পারবেন আপনারা। এবং ওই যে ফোনটা ওপেন করা হয়েছে, খুব সুন্দর এবং টেকসই আছে, দাম হলো 17,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে আপনার হুয়াওয়ের P30 Pro 8 GB 128 GB box charger সহ মাত্র 17,000 টাকায় নিতে পারবেন। এরপর হচ্ছে ইনফিনিক্সের একটা চমৎকার ফোন, দাম হলো মাত্র 22,000 টাকায়, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ ইনফিনিক্সের অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint, metal body, সামনে পিছে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা আছে। খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এরপর ইনফিনিক্সের মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের এই প্রোডাক্টটা, খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর চলে যাবো হচ্ছে রিয়েলমি 13 প্রো প্লাস, এই যে Realme 13 pro plus box charger সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক, এটার দাম থাকবে মাত্র 32,000 টাকায়। এরপরে হচ্ছে রিয়েলমি 12 প্লাস মাত্র 26,000 টাকায়, 8 256 বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি দাম হলো 21,000 টাকায় বক্স চার্জার সহ। রিয়েলমির 11 প্রো 8/128 দাম হলো 20,000 টাকায় বক্স চার্জার সহ। এরপর হচ্ছে ভিভোর কম দামের মধ্যে মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন 6/128 Y27। এরপর হচ্ছে Vivo V25 pro curve display, in display fingerprint, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, এটার দাম রাখবো মাত্র 24,000 টাকায় বক্স চার্জার সহ। এরপর হচ্ছে এলজি ভেলভেট, এই যে এলজি ভেলভেট অরোরা গোল্ড 15,000 টাকায় অফার প্রাইস শুক্রবারের জন্য, আর এটা হচ্ছে 19,500 টাকায়। এটা 15,000 টাকা দেওয়ার মানে হচ্ছে একটু হালকা আনফ্রেশ আছে। এরপরে চলে যাবো হচ্ছে কি আমরা সোনির প্রোডাক্টে। সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আছে। সোনি ফার্স্টে আমরা 10,500 টাকা XZ2 দিয়ে দিচ্ছি। এটা ডলবি সাউন্ড সিস্টেম আছে, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, পিছনে কার্ভ, সামনে হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, খুব সুন্দর। XZ2 এক পিস প্রোডাক্ট আছে, এর জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 10,500। এর আগে আমাদের সেল ছিল 12,000 টাকা। সোনি এক্সপিরিয়া 5 আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। এটার চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। এটার হচ্ছে গিয়ে রেড কালার হয়, হোয়াইট কালার হয়, ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এক্সপিরিয়া 5 এমনি মার্কেটে দাম ছিল 70,000 টাকা, এটা অফার প্রাইস থাকতেছে P1 device মানে ইউজ ডিভাইস হিসাবে দাম হলো ফিক্সড প্রাইস 12,500 টাকায়। এক্সপিরিয়া 5 পেয়ে যাবেন আমাদের কাছে। 5 Mark 4 offer price থাকবে আজকে মাত্র 22,000 টাকায়। 5 Mark 4 মাত্র 22,000 টাকায়, যার যে কপিস লাগে দিতে পারবো 22,000 টাকায়। আর শুক্রবারের জন্য কাভার গ্লাস ফ্রি 22,000 টাকায়। আর একটা তো অফারে দেখাই দিয়েছিলাম 17,000 টাকা 5 Mark 4। আর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 8 GB 256 physical dual SIM মাত্র 22,000 টাকায়, শুক্রবারের জন্য কাভার গ্লাস ফ্রি। এরপর হচ্ছে 5 Mark 3 আপনার 17,000 টাকায় রেট থাকবে শুক্রবারের জন্য, মাত্র 17,000 টাকায় শুক্রবারের জন্য 5 Mark 3 যারা নিতে চান। আর একটা অফারে দেখা দিয়েছিলাম 15,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে 10 Mark 5, চমৎকার একটা প্রোডাক্ট 10 Mark 5, এটা খুবই অসাধারণ ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম ছিল প্রায় 60,000 টাকা, আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায় অফার প্রাইসে ইউজ ডিভাইস। এবং এটাতে 5000 এমপের battery, dual SIM, rough and tough use করে নিতে পারেন। এবং স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর 695 এবং গেম সম্পূর্ণ সবকিছু খেলতে পারবেন অনায়াসে। এরপর হচ্ছে যে আপনার 10 Mark 4, এই যে 10 Mark 4 আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন, খুব সুন্দর। এবং এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার শো আছে। এই যে চারটা কালারই আমাদের কাছে আছে, যাদের লাগবে অ্যাভেলেবেল নিতে পারেন। এটার দাম হচ্ছে অফার প্রাইস, এটা নতুন প্রাইস ছিল প্রায় 50,000 টাকা প্লাস, আর এটা আমরা দাম রাখছি মাত্র 13,500 টাকায় শুক্রবারের জন্য অফারে। যারা নিতে চান 10 Mark 4 নিতে পারেন। 5000 এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর একটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে সনি 1 Mark 2 premium লুকের একটা ডিভাইস, প্রায় 90,000 টাকার দামের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়। শুক্রবারে যারা নেবেন 17,500 টাকায় 1 Mark 2, চমৎকার, কোনো ধরনের ইস্যু নয়। 8 GB RAM, 128 GB storage, 1 SIM এবং কি এটাতে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। শুক্রবার জন্য কাভার গ্লাস প্রোডাক্ট ফ্রি থাকবে এই মডেলে। যারা 1 Mark 2 নিতে চান, এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে সনি 1 Mark 3 আমাদের কাছে আছে। 1 Mark 3 যারা নিতে চান, 1 Mark 3 দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 23,500 টাকায় আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 12 জিবি 256 সিঙ্গেল সিম এবং 4500 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। এরপর হচ্ছে গিয়ে 1 Mark 4, আলহামদুলিল্লাহ আমাদের কাছে 1 Mark 4 যথেষ্ট কালেকশন আছে। যারা নিতে চান ইনশাল্লাহ চারটা পাঁচটা দেখে আপনি যে কোনো একটা সিলেক্টেড করে নিতে পারবেন। ওই যে 1 Mark 4, এই যেগুলো সম্পূর্ণ হচ্ছে 1 Mark 4, সবকটা কালার আছে, purple, off white colour, black colour এবং 1 Mark 4 এ চমৎকার কনফিগার। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং ডুয়েল সিম, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় 1,40,000 টাকা। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায় শুক্রবারের জন্য অফার প্রাইস, সাথে একটা কাভার এবং গ্লাস প্রোডাক্ট থাকবে। এরপর হচ্ছে আপনাদেরকে দেখা দেবো 1 Mark 5। এই যে 1 Mark 5 আমাদের কাছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে 14টা প্রোডাক্ট আছে। আলহামদুলিল্লাহ আমরা 1 Mark 5 যতগুলো সেল করছি কাস্টমার কোনোটাই ফোকাস করতেছি না, কারণ কাস্টমার প্রাইভেসিটি আছে, এর জন্য অনেকেই ফোকাস হতে চাচ্ছে না, এর জন্য আমরা ছবি সহ ভিডিও দিচ্ছি না বা দিতে পারতেছি না। তো 1 Mark 5 আমাদের যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। যারা এক্সচেঞ্জ করতে চান সোনির যে কোনো প্রোডাক্ট দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 Mark 5 যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। 1 Mark 5 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, জাপান এবং হচ্ছে গ্লোবাল। জাপান হচ্ছে 50,000 টাকায়, আর যেটা হচ্ছে গ্লোবাল এটা 52,000 টাকা 1 Mark 5। যারা শুক্রবারে নেবেন তাদের জন্য একটা অফার থাকবে, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। একটা ইয়ারবাডস যেটার দাম 1500 থেকে 2000 টাকা আমরা সেল করি, একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য যারা নেবেন। তো আশা করি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে চলে আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। লাস্ট আরো একটা প্রোডাক্ট দিয়েছি, এটা হচ্ছে ক্যাটের একটা ফোন। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকায়। ক্যাটের ফোন মাত্র 8,000 টাকায়। এটা হচ্ছে কি আপনার 10তলা বিল্ডিং এর উপর থেকে পড়লো, ফাটবে না, নষ্ট হবে না, ভাঙবে না। এটা 3 GB RAM, 32 GB storage, physical dual SIM, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা যদি আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে চান অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।